মানে টোটালি কোনো জঙ্গি নেই এরকম ইয়ে তো কেউ নিশ্চয়তা কখনো দিতে পারে না। Thank you.
আমার নাম কাজী ফয়সাল, আমি চ্যানেল 24-এ কাজ করছি। আমার একটি প্রশ্ন, সেটি হচ্ছে যে সম্প্রতি একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ডিএমপি কমিশনার বলেছেন যে বাংলাদেশে কোনো জঙ্গি নেই, আগে জঙ্গিবাদের প্রলেপ দিয়ে নাটক সাজানো হতো। আসলে আপনার পক্ষ থেকে, আইজিপির পক্ষ থেকে আপনার কি বক্তব্য আছে? বাংলাদেশে আদৌ কি কোনো জঙ্গি আছে কিনা, জঙ্গিবাদ আছে কিনা, বা কোনো ঝুঁকি আছে কিনা একটু বলবেন প্লিজ। ধন্যবাদ।
দেখেন, এটা মানে টোটালি কোনো জঙ্গি নেই এরকম ইয়ে তো কেউ নিশ্চয়তা কখনো দিতে পারে না আসলে। তো এইটা আমরা এই জঙ্গিবাদের বিরুদ্ধে কাজ করার জন্য আসলে অনেক অর্গানাইজেশন আমাদের, শুধু পুলিশই না, পুলিশ একটা প্রধান অর্গানাইজেশন। তো এর আগে সেটা আপনার অনেকেই এই জঙ্গিবাদের অভিযোগে অনেকেই তো আপনার অন্তরীণ হয়েছে, অনেকে কারাভোগ করেছেন। আমরা তো সেই 2005-এর আমরা ওই জেএমবি এসবের ইতিহাস তো জানি। তো এখন এই মুহূর্তে আমরা সবসময় সজাগ আছি আসলে, যারা এরকম কর্মকাণ্ডের সাথে যুক্ত, অনেকগুলো এজেন্সি আছে যারা এদেরকে মনিটর করছেন এবং এ ব্যাপারে আমার মনে হয় যে অন্তত এই নেটওয়ার্কটা মোকাবেলা করার মতন সক্ষমতা আমাদের আছে। আমার এটা আমাদের পুলিশ হেডকোয়ার্টার্সে এটার জন্য একটা কমিটি আছে, সাহসিকতা সেবা যাদেরকে আমরা দিয়েছি প্রত্যেকেই কিন্তু আবার তার নিজের কৃতিত্বের অংশটুকু লিখিতভাবে পাঠান আমাদের কাছে, কারণ আমাদের পক্ষে প্রত্যেকটা কেস আবার আমাদের পক্ষে তো এগুলো ওনারাই পাঠান, সেগুলোর থেকেই একটা কমিটি বাছাই করে বিবেচনা করে যে কে সাহসিকতার কাজটা পদক পাবেন আর কে পদক পাবেন। তো এইটা বরাবর এভাবেই হয়ে থাকে। তো এবারও আমরা সেভাবেই করেছি। এক্স্যাক্টলি স্থাপনা রক্ষার জন্য ওই সাহসিকতার জন্য পদক দেওয়া হয়েছে কিনা আমাকে একটু দেখতে হবে। Thank you.
Thank you.
আমার নাম হচ্ছে মোস্তফা মল্লিক, আমি চ্যানেলের বিশেষ প্রতিনিধি। সিরাজ ভাইয়ের পরের অংশটা বলি, এবং অনেকে মারাও গেছে পুলিশের সম্পদ রাখতে গিয়ে, এইটার ব্যাপারে ফলো আপটা আসলে আমরা একটু জানতে চাই কি অবস্থায়, এবং এই মুহূর্তে আপনার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি মনে হয়? কারণ অনেকে উত্তপ্ত করার জন্য মাঠে আছে, আবার শান্তিপ্রিয় মানুষজন চাচ্ছে আমরা সত্যি যে উদ্দেশ্য নিয়ে হয়েছিল আমরা এরকমই একটা শান্তি চাই। এই মুখোমুখি অবস্থানে অথবা মুখোমুখি অবস্থান নাও হতে পারে, চ্যালেঞ্জ কোনটা? ধন্যবাদ।
চ্যালেঞ্জের উত্তরটা
Thank you. আমাদেরকে আসলে শুরুতেই যে নিয়ে আমরা যাত্রা করেছিলাম আমরা, যে পুলিশকে স্বাভাবিক অবস্থায় এক পরিপূর্ণ কর্মক্ষম এবং পুলিশের সেবা যেন দিতে পারে সেই অবস্থায় নিয়ে আসা। তো এইটা কতটুকু করতে পেরেছি এটা আপনারাই মূল্যায়ন করবেন। এখন প্রতিদিনই নতুন নতুন চ্যালেঞ্জ আসে। যেমন গত 1-1.5 মাসে আমাদের প্রতি মুহূর্তেই ব্যস্ত থাকতে হচ্ছে এই নানান ধরনের, আমরা স্পয়লার্স বলি, আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করতে চাচ্ছে। হঠাৎ করে একটা ঝটিকা মিছিল আসলো, এসে মানুষের মধ্যে, সমাজের মধ্যে একটা ভীতির তৈরি করা, অথবা নানান ধরনের এই সামাজিক মাধ্যমে নানান ধরনের হুমকি দেয়া, অপপ্রচার করা, মিস ইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন, ভুল তথ্য, মিথ্যা তথ্য দেওয়া, এক এক সময় এক একটা ওয়েভ আসে। তো আমার কাছে মনে হয় যে these are never ending. আমাদের গোলটা তো হচ্ছে একেবারে একটা পিসফুল, স্থিতিশীল সমাজ, স্টেবল সমাজ আলটিমেটলি তৈরি করা, যাতে রাষ্ট্রীয় সকল কর্মকাণ্ড আপনার নির্বিঘ্নে ঘটতে পারে। যখন একটা বড় ইভেন্ট আসে, ঈদের সময়টাই মনে করেন অথবা রমজান, তখন আমার কাছে মনে হয় যে this is my greatest challenge, কারণ এইটা যেন অন্তত সবচাইতে মানুষ কম ক্ষতিগ্রস্ত হয়, সবচাইতে ইজিলি ভালোভাবে সুষ্ঠুভাবে এটা পার করতে পারে, তখন ওইটাই একটা বড় চ্যালেঞ্জ হয়। এটা আমরা বলতে পারি আপনাকে। Thank you.
আমার নাম তানজিল রহমান, আমি নিউ এজ পত্রিকার সাংবাদিক।
বলেন।
জি, আমার প্রশ্নটা হচ্ছে, মাননীয় আইজিপি বললেন যে 5ই আগস্টের পরে যে যানবাহনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তার ভিতর থেকে একটা যানবাহনও পাওয়া যায়নি, কিন্তু আমরা আসলে দেখলাম যে ডিএমপিতে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে 50টা ইন্ডিয়ান ভেহিকেল আসলে ক্রয় করার প্রকিউরমেন্ট নিয়েছে এবং তার ভিতরে 10টা অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে হচ্ছে ঢাকা মেট্রোপলিটনের বিভিন্ন থানায় দেওয়া হয়েছে। আমার প্রশ্নটা হচ্ছে যে এখন যে 200 ভেহিকেল আসতেছে সেগুলো কি ভারতীয় কিনা, মহেন্দ্র গাড়িগুলো?
না না, এগুলো তো কি বলে আমাদের প্রগতির, এগুলো L200 Mitsubishi প্রগতির থেকে করা। এগুলো
আগের যেগুলো নেওয়া হয়েছিল।
আগের আমাদের পুলিশ সদর দপ্তর থেকে কোনো কেনা হয়নি তো।
আগে নিজস্ব নিজস্ব রিসোর্স থেকে করেছে, নিজস্ব রিসোর্স থেকে। পুলিশ
নিজস্ব।
মাননীয় আইজিপি, আমার নাম মাহমুদুল হাসান নয়ন, আমি প্রথম আলো পত্রিকায় কাজ করি। আমি যেটা একটু জানতে চাই যে 5 তারিখের পরে সবচেয়ে বেশি আলোচনায় ছিল যে পুলিশের সংস্কারের বিষয়টি, কারণ রাষ্ট্র কাঠামোর বিভিন্ন জায়গায় আমরা বারবার এই আলোচনাগুলো এসেছে যে আসলে সংস্কারটি যখন হয় না তখন এই ধরনের একটি পরিস্থিতি তৈরি হয়। পুলিশের বল প্রয়োগের জায়গাটিতেও এই আলোচনাটি বারবার এসেছে, কিন্তু আমরা দেখেছি যে একটি পুলিশ কমিশনও গঠন হয়েছিল, কিন্তু যখন ঐকমত্য কমিশন আলোচনায় গেল, সেখানে পুলিশের এই প্রশ্নটি ছাড়া বাকি কমিশনের আলোচনা কিন্তু আমরা ঐকমত্য কমিশনে গিয়েছি, সেটি আমরা দেখেছি। আমি যেটা জানতে চাই সেটা হচ্ছে যে পুলিশের পক্ষ থেকে সংস্কারের বিষয়ে আপনারা একটা প্রস্তাবনা দিয়েছিলেন, পুলিশ সংস্কারের পর যে আলোচনাটি বা যে ডিসিশনের জায়গাগুলো সেটি এখন কোন পর্যায়ে আছে? সরকারের সঙ্গে কি আপনাদের এই বিষয়ে আপনারা আপনাদের কথাগুলো জানিয়েছেন কিনা এবং এই বিষয়ে এখন সর্বশেষ অগ্রগতি কি? ধন্যবাদ।
Thank you. অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা প্রশ্ন। আমরা খুবই আশান্বিত ছিলাম যে পুলিশ সংস্কার কমিশন যেহেতু গঠিত হয়েছে, ওনারা মানে খুব পার্টিনেন্ট, খুব ইম্পর্ট্যান্ট, জাতীয়ভাবে I mean পুলিশের জন্য জনগুরুত্বপূর্ণ সম্পন্ন কিছু সুপারিশ রাখবেন এবং আমরাও আমাদের কিছু সাজেশন ওনাদের দিয়েছিলাম। এর মধ্যে প্রথমটা হচ্ছে আরেকবার যে আপনাদেরকে বললাম যে একটা স্বতন্ত্র পুলিশ কমিশন করা, সরাসরি এক্সিকিউটিভের অধীনে নিয়ন্ত্রণে না থেকে পুলিশকে কিছুটা অটোনমি দেওয়া in terms of their functionality, not administration. এইটার একটা সাজেশন আমাদের ছিল। পুলিশ সংস্কার কমিশন নীতিগতভাবে একমত হয়েছেন, কিন্তু তারা এটাকে আর এলাবোরেট করেননি, কোনো কাঠামোও দেননি এবং এটা আলটিমেটলি পুলিশ সংস্কার কমিশন ওনাদের যে সকল সুপারিশ ওনারা করেছেন, ওনারা জানিয়েছেন সেগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাস্তবায়ন করবে। এর জন্য এর চাইতে মানে এক্সিকিউটিভ পর্যায়ে এগুলো বাস্তবায়িত হয়ে যাবে। ওনারা হয়তো বলেছেন যে প্রতিটা থানায় একজন নারী পুলিশ অফিসার সবসময় থাকবে, এই যাতে যারা নারী ও শিশু তাদেরকে পুলিশি সেবা দেওয়ার জন্য। তারা বলেছেন যে পুলিশ যখন গ্রেপ্তার করবে তারপরে তাকে জিজ্ঞাসাবাদ, এটা স্বচ্ছ হতে হবে, দরকারে এটা অন্যের সামনে হতে হবে যেখানে তার পক্ষের আইনজীবী থাকবেন। এসব সুপারিশ ওনারা করে আমি I am not very sure যে এক্স্যাক্টলি এগুলোই কিনা, কিন্তু এ জাতীয় অনেক ভালো ভালো সুপারিশ ওনারা করেছেন। কিন্তু আমাদের একটা প্রধান পরামর্শ ছিল যে পুলিশের কাজের ওই স্বাতন্ত্র্যটা বজায় রাখার জন্য, যাতে করে আমাদেরকে চাপের মুখোমুখি হতে না হয় কর্তৃপক্ষের তরফ থেকে। তো এই জায়গাটায় আমরা এখনও অপেক্ষা করে আছি। আসলে আমরা আশা করি যে এটা অ্যাড্রেস করা হবে। আমরা সরকারকে জানাচ্ছি আমাদের কথাগুলো, আবারও বলছি। তো আমরা এখনও ওই দিকেই পথ চেয়ে আছি এবং এই সরকারের সময় না হলে আর কখনো হবে না, এটা অনেকে বলেন, সেজন্য আমাদের সর্বোচ্চ চেষ্টাটা এখনই করছি আর কি। Thank you.
আমার মনে হয় এনাফ।
মাননীয় আইজিপি স্যার, জি, আমার নাম মোহন, আমি বিডি আর্কাইভে কাজ করছি।
লাস্ট কোশ্চেন।
মাননীয় মহাপরিদর্শক, 5ই আগস্টের পরে দেশের বিভিন্ন প্রান্তে নানাভাবে মব তৈরির ঘটনা ঘটেছে। তো সেই ঘটনা পুলিশ অনেকটা নিয়ন্ত্রণের চেষ্টা করে আসছিল, কিন্তু সম্প্রতি আজকে গাজীপুরে মৌলানা রইস নামে এক ব্যক্তিকে মব তৈরির মাধ্যমে সেখানে মব তৈরি করে তাকে আহত করার পরে পুলিশি হেফাজতে নিয়ে যাওয়ার পরে পুলিশি হেফাজতে তাকে চিকিৎসা না দেওয়ায় মৃত্যুবরণ করেছে পুলিশ হেফাজতে। তো এই বিষয়টি কি পুলিশের অবহেলা কারণে ঘটেছে কিনা, বা পুলিশ এই মবগুলো নিয়ন্ত্রণ করতে কতটুকু অগ্রসর এখন পর্যন্ত?
এটা যদি অবহেলা হয়ে থাকে অবশ্যই এটার একটা প্রতিকার হওয়া উচিত। I mean, একজন মানুষ আহত হয়ে আসবে আর আমি তাকে চিকিৎসা দিতে, যুদ্ধক্ষেত্রেও তো আহত হলে তাকে চিকিৎসা দেওয়াটাই হচ্ছে নিয়ম। তো এই ক্ষেত্রে তা হয়ে থাকলে আমরা অবশ্যই দেখব। কিন্তু ওই যেটাকে আপনারা বলছেন যে মানুষ সংঘবদ্ধ হয়ে কাউকে নিজে আইন হাতে তুলে নিয়ে কাউকে বিচার করা শুরু করলো অথবা তাকে শাস্তি দেওয়া শুরু করলো, এইটা আমরা এই সামাজিকভাবে যতদিন ইয়ে করতে না পারি, প্রতিরোধ করতে না পারি, এটা বোধহয় আমার মনে হয় যে আপনার আমার সবার সমাজের সবাইকে এই আওয়াজটা তুলতে হবে যাতে এই জিনিসটা না হয়। আর হয়তোবা একদম প্রথমে যিনি বলেছিলেন যে আমাদের উপরে আস্থাটা যদি পরিপূর্ণভাবে চলে আসতো হয়তোবা, তখন হয়তো তারা আর এটা নিত না। তাই আমরা চেষ্টা করছি ওইটাই করার জন্য। Can rely on us আসলে, যে না এটা তো পুলিশই করবে। তো এই আমাদের ওই যে there is no end to perfection, কিন্তু আমরা চাই আমরা ওখানে যেতে।
Thank you.
জি, আমার মনে হয় যে পুলিশ সপ্তাহের এই ক্ষণে আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে অভিবাদন জানাই।
Sir, thank you.
আমরা তাদের সেবক এবং আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলতে চাই আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দেন। এবং আরেকটা জিনিস, একটা অনুরোধ, আমি দেশবাসীকে বলতে চাই, সমাজের সকলকে, আমি অনেক সময় অন্যায় আবদারের এই মুখোমুখি হই, এই অমুককে বদলি করে দেন, অমুককে ছেড়ে দেন, অমুককে পদক দেন, এসব আবদারও আসে। আমাকে বিধিবিধান মেনে পুলিশ পরিচালনা করার জন্য আমি বিনীত প্রার্থনা জানাই দেশবাসীর কাছে, আমি যেন বিধিবিধান মেনে চলতে পারি, আমার প্রতি অন্যায় আবদার যেন যতটুকু পারেন যেন কম হয়, এটাই প্রার্থনা। ধন্যবাদ।
Thank you.